আমাকে জেলে রাখা হলে দেশের ক্ষতি হবে, বলেছেন সালমান এফ রহমান। আমাকে জেলে রাখা হলে দেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, তো এমনটা বলছিলেন বাংলাদেশের বেক্সিমকো গ্রুপের মালিক এবং প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। তো এমনটাই আজকের একটি নিউজে উঠে এসেছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন শেখ হাসিনা সরকার পতনের পর গ্রেপ্তার সাবেক প্রতিমন্ত্রী ও রাজনৈতিকবিদেরা। বেশি জেরা হচ্ছে সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের এনটিএসসি সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অফ জিয়াউল হাসান। গ্রেপ্তার সালমান এফ রহমান ডিবিকে জানান, তিনি আগেও 2 বছর জেল খেটেছেন, সুতরাং জেলে রাখলে তার সমস্যা হবে না, কিন্তু দেশ ক্ষতিগ্রস্ত হবে। তো তিনি বলতে যাচ্ছেন এর আগে 1/11-এর সময় তিনি কিন্তু 2 বছর জেল খেটেছেন এবং জেল খাটার কারণে তার কোনো ক্ষতি হয়নি, এবং এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতি তিনি যদি জেলে থাকেন 2 বছর তাহলে দেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, এটা তিনি বলতে যাচ্ছেন। তিনি ডিবিকে আরও বলেন, ছাত্র জনতার আন্দোলনের সময় আমি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছি দেশের মানুষ আমাদের উপর ক্ষেপে যাচ্ছেন, তিনি পাত্তা দেননি। ছাত্র আন্দোলন যখন তুঙ্গে তখন শেখ হাসিনা আমাকে প্রশ্ন করেন, পুলিশ এত ভালো কাজ করছে, সেনাবাহিনী কেন পারছে না? এ সময় আমি বিষয়টি নিয়ে সেনাপ্রধানের সঙ্গে কথা বলার পরামর্শ দিই। সালমান এফ রহমান ডিবি কর্মকর্তাকে বলেন, মামলা তো মাত্র শুরু, কতগুলো মামলা হবে তা আমরাও জানি না, আপনাকে শুধু আদালতে যেতে হবে আর ডিবিতে আসতে হবে। এ সময় সালমান এফ রহমান বলেন, 1/11-এর সময় 2 বছর জেল খেটেছি, সুতরাং সমস্যা হবে না। তিনি বলেন, আমাকে জেলে রাখলে দেশের ক্ষতি হবে, কারণ আমার নানা প্রতিষ্ঠানে অনেক কর্মী আছে, তারা বেতন পাবে না, ব্যাংক থেকে যেসব টাকা ঋণ নিয়েছি সেগুলো পরিশোধ হবে না। তিনি ইমোশনালি এ জায়গায় খেলতে যাচ্ছেন যে দেশের অনেক বড় ক্ষতি হবে। কথা সত্য, কারণ তিনি অনেক টাকা ব্যাংক থেকে ঋণ নিয়েছেন এবং সেগুলো আত্মসাৎ করেছেন। এখন যদি তিনি তার কর্মচারীদের বেতন না দেয়, বাংলাদেশে অনেক মানুষ বেক্সিমকোতে কাজ করে, তাদের পরিবারের অবস্থা খুবই খারাপ হবে, এক একটা পরিবারের অনেক সদস্য রয়েছে তারা না খেয়ে মরবে। কথা সত্য, এই জায়গায় তিনি ইমোশনাল একটা খেলা খেলছেন। তখন ডিবি কর্মকর্তা বলেন, আপনারা 15 বছর দেশকে খেয়ে ফেলেছেন, আর এখন আপনাকে ছেড়ে দেব সেটা ভাবার কোনো কারণ নেই। ডিবির এক প্রশ্নের জবাবে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক বলেন, শিক্ষার্থীদের দাবি তা মেনে নিয়েছিলাম, তারা যে এত দ্রুত সরকার পতনের এক দফা আন্দোলনে যাবে তা বুঝতে পারেনি। তাকে প্রশ্ন করা হয়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আপনারা কেন বাতিল করলেন? জবাবে আনিসুল হক বলেন, আদালত স্বাধীন, এ সংক্রান্ত রায় আদালত থেকে এসেছে, সরকার শুধু বাস্তবায়ন করেছে।
তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। সালমান এফ রহমান ডাইরেক্ট ডিবি কর্মকর্তাদের হুমকি দিচ্ছে যে তিনি জেলে থাকলে দেশের মানুষের ক্ষতি হবে। তার কারণ হচ্ছে তার কোম্পানি, অনেক কোম্পানি রয়েছে এবং অনেক কোম্পানিতে তার শেয়ার রয়েছে এবং বিনিয়োগ বাজারে সে লাখ লাখ কোটি কোটি টাকা মেরে নিয়েছে। এখন যদি তার ব্যবসা প্রতিষ্ঠান ঠিকভাবে না চলে, তিনি তার কর্মচারীদের বেতন দিবেন না এবং বেতন না দেওয়ার কারণে অনেক মানুষ না খেয়ে মরবে, এমনটা তিনি বলতে চাচ্ছেন। তো এই বিষয়টিকে আপনারা কীভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন আরও ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।